দেখুন কত সুন্দর সবুজ আলু ক্ষেত। আমি এখন চলে এসেছি ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের বীরভূম জেলার প্রত্যন্ত এক গ্রামের ধারে প্রান্তিক চাষির আলু চাষ ভিডিওর মাধ্যমে তুলে ধরতে। এখানকার মাঠগুলো দেখছেন, ছোট ছোট আল দ্বারা অন্য মাঠের থেকে বিভক্ত, কারণ বেশিরভাগই প্রান্তিক চাষি। এখানকার চাষিরা বেশিরভাগই গরুর দ্বারা হাল দিয়ে মাঠের জমি তৈরি করে, তার মধ্যে গোবর সার, রাসায়নিক সার মিশ্রণ করে এবং হাল দ্বারা আলু বসানোর জন্য নালিও তৈরি করে ফেলে। পাশে 200 থেকে 300 মিটার দূরে ছোট্ট নদী কুশকর্ণিকা বয়ে গেছে, ওইখান থেকে জল আনে। তারপর এইভাবে নালিতে দেয়। এবার ছোট ছোট আলু বীজ হিসাবে একটু দূরে দূরে বসিয়ে দেয়। পরে কোদাল দিয়ে মাটি ঢাকা দিয়ে ভেলি করে দেয়।
দিন পাঁচেকের পর চাষিরা দেখতে আসে গাছ কেমন বেরিয়েছে। কিছু গাছ বের হয়নি, তাই মাটিগুলো একটু সরিয়ে দেয় যাতে আলু অঙ্কুরোদ্গমে বাধা কম আসে। দেখুন কত সুন্দর আলুর গাছ বের হয়ে গিয়েছে।